প্রিয় ডাঙ্গারচরবাসী, সবার প্রতি আমার আন্তরিক সালাম। সবাইকে নিয়ে নির্বাচনী নিয়ে কিছু কথা বলবো। দেখেন, আমরা সারা বছর হচ্ছে চা পান আমরা নিজের টাকায় দেখাই, কিন্তু নির্বাচন আসলে আমরা প্রার্থীর কাছ থেকে চা পান খাওয়ার আশায় আমরা দোকানে বসে থাকি। দেখেন, আপনার পেছনে যদি একটা প্রার্থী 10 টাকা খরচ করে, তাহলে হচ্ছে ওই প্রার্থীর সর্বনিম্ন টাকা খরচ হবে 10 কোটি টাকা বা 5 কোটির উপরে। তাহলে সে যদি 5 কোটি টাকা খরচ করে, তাহলে সে 10 কোটি টাকা ইনকাম করার চিন্তা ভাবনা করেন। দেখেন, একটা প্রার্থী বেতনই পাবে 90 লক্ষ টাকা বা সামথিং কোনো কিছু হবে, এর আশপাশে থাকবে। যদি 90 লক্ষ টাকা বেতন পায়, সে যদি 5 কোটি টাকা খরচ করে, তাহলে তো সে 10 কোটি টাকা ইনকাম করার চিন্তা ভাবনা করবে। এই জন্য আমরা যদি দেশ পরিবর্তন করতে চান, তাহলে আগে নিজেকে পরিবর্তন করতে হবে, তারপর তাহলে দেশ পরিবর্তন করা সম্ভব। কারণ নিজেকে পরিবর্তন না করলে দেশ পরিবর্তন করা কখনো সম্ভব না। দেখেন, এই নির্বাচনে আসলে পারে কিছু কিছু ব্যক্তি আছে, দেখেন সবাই না, কিছু কিছু ব্যক্তি আসে, এক প্রার্থী আসবে, ওই প্রার্থীর কাছ থেকে চা পান খাবে, আবার আর এক প্রার্থী আসে, ভাই আসি, মানে এদের হচ্ছে একটা স্বভাব, এই স্বভাবটা পাল্টাতে হবে। কারণ হচ্ছে দেখেন, যদি হচ্ছে একটা প্রার্থীর পিছনে যদি 10 টাকা বা 15 টাকা করে একটা এমপি ক্যান্ডিডেট খরচ করে, তাহলে মিনিমাম 5 কোটি টাকার উপরে খরচ হবে। এখন 5 কোটি টাকার উপরে খরচ হবে, সে বেতনই পাবে কারণ 90 লক্ষ টাকা। তাহলে দেখেন, একটা প্রার্থী যদি 5 কোটি খরচ করে, সে তো 10 কোটি ইনকাম করার চিন্তা ভাবনা করবে। আপনারাও করতেন স্বাভাবিক, কারণ আপনি 5 কোটি টাকা খরচ করছেন, যদি আপনিও হন তাহলে চিন্তা ভাবনা করতেন কেমনে 10 কোটি টাকা। এই জন্য আমরা সবাই একটা চিন্তা ভাবনা করব, কোনো প্রার্থীর কাছ থেকে আমরা চা পান খাওয়ার বিনিময়ে বা টাকার বিনিময়ে, দেখেন আপনি যদি 500 টাকার বিনিময়ে আপনি ভোট বিক্রি করে দিচ্ছেন, 500 টাকার বিনিময়ে ভোট বিক্রি করে দিচ্ছেন, আপনি 5 বছরে কলাম এই ডিসিশন আপনি চেঞ্জ করতে পারবেন না, পারবেন? 5 বছরের মধ্যে কলাম চেঞ্জ করতে পারবেন না। এই জন্য টাকার বিনিময়ে কেউ ভোট বিক্রি না করে আমরা সবাই সততার সাথে যার মন চায়, যে সৎ, তাকে ভোট দেবো, কিন্তু টাকার বিনিময়ে বা চা পান খাওয়ার বিনিময়ে তাকে ভোট দেব না। কারণ আমরা চিন্তা ভাবনা করব যত একটা প্রার্থীর যত কম টাকা খরচ করা যায়, কারণ যত খরচ করবে সেই টাকা উঠাবে কলম আমাদের কাছ থেকে। এই জন্য সবার প্রতি অনুরোধ থাকবে, এই জিনিসটা সবাই লক্ষ্য রাখবেন। আর সবাই দেশ পরিবর্তন করতে চাইলে আগে নিজেকে পরিবর্তন করতে হবে, এটাই স্বাভাবিক। সবার প্রতি ভালোবাসা থাকবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সবাই শেয়ার করবেন এবং 10 জনকে জানিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে।